বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক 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 ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি আজকে চলে এসেছি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে, সরস্বতী পুজোর পরের দিন। তো আজকে আর রান্না হবে এই মুরগি দুটো, মুরগি তো নয় মোরগ, এই মোরগ দুটো রান্না করব। তো এই রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন। তো বাবা বাজারে গেছিলো, বাজারে গিয়ে আজকে কোনো বড় চিংড়ি মাছই পায়নি, এই চিংড়ি মাছগুলোই নিয়ে এসছে। এই মাছগুলো আমরা আজকে মালাইকারি করব। কিছু করার নেই, এই ছোটো ছোটো চিংড়ি দিয়ে আজকে মালাইকারি করতে হবে। তো বন্ধুরা, আমি এই যে মাংসটা কেটে নিয়েছি, মুরগি দুটো কাটার পরে যে এতটা মাংস হয়েছে, আর এটা আমি এবার একটু টক দই দিয়ে ম্যারিনেট করে রাখবো। তো মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি টক দই। তো বন্ধুরা, মাংসটা আমার টক দই দিয়ে মাখানো হয়ে গেছে, আর কিছুটা টক দই আমি মাংস মশলা কষানোর সময় দেবো।
বাবা এই কথা জুতো পর।
তো বন্ধুরা, মাংসটা রান্না করার জন্য আমি এখানে রসুন থেতলে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আদা বাটা নিয়েছি, জিরে বাটা নিয়েছি আর শুকনো লঙ্কা বাটা নিয়েছি।
টাকা
আর বাকি যা মশলা লাগবে রান্নার সময় দেখাবো।
এ মো মো
তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিলাম।
না।
তো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তেজপাতা তো জল দিয়ে ধোয়া ছিল তো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি।
পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা,
দাঁড়া কোথায় দিছে কে জানে।
এবার দিচ্ছি জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা,
ও মামা,
দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
রান্না বাইরে ঘুরে ফিরে ঘুরে ফারি করছে।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। টক দই দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, মাংসটা এখন দিয়ে দিচ্ছি।
এগুলো ফিরে দিয়েছে কিরা নিচে।
আর তাড়াহুড়া করার দরকার নেই আর।
জল দেবো কিন্তু আমি, ঠিক করে ধরতে পারবো। এখন ওরকম মাঝখানটা এরকম
এখন যদি পড়ে না আমাকে বহুত মারবে।
এক পাশে
হ্যাঁ,
তো বন্ধুরা আমাদের মাংসটা রান্না হয়ে গেছে। এবারে যে ভাজা মশলা গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা দিয়ে এবার নামিয়ে নেব।
ভাত বাড়ছে তা ওখানে কোনো ভাত বাড়বে, পাঁচ মিনিট হয়ে যাবে।
নে।
তো বন্ধুরা আমাদের মাংসটা রান্না হয়ে গেছে, এই দেখুন আমরা নামিয়ে নিয়েছি।